বাংলাদেশের বিপক্ষে যে লক্ষ্য কোচ গিলেস্পির। পাকিস্তান ক্রিকেট বোর্ড pcb গত এপ্রিলে জানিয়েছে, পাকিস্তান টেস্ট দলের কোচ হচ্ছেন সাবেক অস্ট্রেলিয়ান পেসার জেসন গিলেস্পি। আজ করাচিতে দলের দায়িত্ব বুঝে নিয়েছেন। আগামী মাসে বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের সিরিজ হবে কোনো আন্তর্জাতিক দলের কোচ হিসেবে গিলেস্পির প্রথম সিরিজ। মজার ব্যাপার হলো, তার খেলোয়াড়ি জীবনের সর্বশেষ টেস্ট ম্যাচটিও ছিল বাংলাদেশের বিপক্ষে। কোচ হিসেবেও প্রথম টেস্ট প্রতিপক্ষ সেই বাংলাদেশ। দু হাজার ছয় সালে বাংলাদেশের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাটিংয়ে নেমে দুশো এক রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন গিলেস্পি। টেস্ট ক্রিকেটে নাইট ওয়াচম্যানের সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড এখন সেটি। পাকিস্তান টেস্ট দলের দায়িত্ব নেওয়ার পর গতকাল গিলেস্পির প্রথম সংবাদ সম্মেলনে এসেছে এই প্রসঙ্গ। অস্ট্রেলিয়ার হয়ে একাত্তর টেস্টে দুশো পঞ্চাশ উইকেট নেওয়ার এই সাবেক পেসার খেলোয়াড়ি জীবন পেছনে ফেলে এসেছেন অনেক আগেই। গত এক দশকে কোচ হিসেবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটে সুনাম কুড়িয়েছেন। এবার আন্তর্জাতিক ক্রিকেটকে চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছেন তিনি। সেই চ্যালেঞ্জের শুরুটা হচ্ছে বাংলাদেশ সিরিজ দিয়ে। গিলেস্পি বলেছেন, আমার সব মনোযোগ এখন পাকিস্তান দলের ওপর। আমি কীভাবে পাকিস্তানের পারফরম্যান্সে ইতিবাচক প্রভাব ফেলতে পারি সেটাই চেষ্টা করব। বাংলাদেশ খুব ভালো দল, প্রতিপক্ষ নিয়ে যেভাবে বিশ্লেষণ করা দরকার আমরা তা করব। চেষ্টা করব তাদের বিপক্ষে যেন প্রভাব বিস্তার করতে পারি। দায়িত্ব নেওয়ার পর আমার টেস্ট হবে এটি।